ই খারুনের এক ওয়াকিয়া কইলে আপনারা আসতে আসতে ফেট রোগতে আঞ্জন মাঞ্জন হইব, বুঝছো নি? ভাই হল, দুস্থ হল আর বুজুর্গ হল, হ্যাঁ আপনার কথিত এক ঘটনা, খারুনে খাওয়াত লাগছে আর খাওয়াই নিচে গিয়া আত থাকিয়া ইয়া রুটি হইল রে, এগে তো নিল গিয়া খানিউনি গুড়িয়া তো ইয়া খাওয়া খাদার, খাওয়াই হোগাছ থাকি হোগাছ যায়, হোগাছ থাকি হোগাছ যায়, হেও রুটির লাগি খালি খাদার। লাস্টে করছে কি তা খাওয়াই কইছে রে ই খারুন তাকে বাঁচতে পারতাম না, সমন্দর পার হয়ে যায়গা। সমন্দরের উপরে দিয়া উড়াল দিছে, মালাউন খারুল করে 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 গিয়া সমন্দর লামি গেছে রে ভাই। যে সময় পর্যন্ত গিয়া তার গোলা পানি হয়ে গেছে, হাতরাও তো জানে না। ও এখন কইল যাও আজকো তোরে দিলাম আল্লাহ বাস্তে, আস্তা বিয়ান হাদাইছে আর বাদে গিয়া যাইতে পারে না কর আল্লাহ আসতে। এর লাগে আমরা আল্লাহ আসতে দেই না। যেদিন আমরা ডাক্তারের ঘর থেকে রেফার দিলাম এদিন এই পাঁচশো টাকা দিয়ে খতম পড়াই, ঠিক আছে নি মাতি গান মাতো না। এর লাগি ফয়লা আল্লাহর বাস্তে দিলাম। দুনিয়ার জমিনে যত ধরনের সমস্যা আছে আল্লাহর নবী ফরমাইছেন সদকা করো দূর হয়ে যাবে, সুবহানাল্লাহ। এর লাগি খারুনুল্লাহ খান আমরা সদকা দিতাম না, আমরা সদকা দিতাম আবু বকরুল্লাহ খান, আমরা সদকা দিতাম বা হল আপনার উসমান গনির খান, হো সুবহানাল্লাহ। এর লাগি আমার ভাই আল্লাহ জান মাল দিছেন, যদি আমরা আল্লাহ রাস্তার মধ্যে খরচ করি আল্লাহ জান্নাত দিবা, হোক সুবহানাল্লাহ। স্পেশাল হিসাবে একটা ওয়াজ করি, জওয়ান জওয়ান হকলে শুনিলে অবলা করিয়া। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে মক্কা থেকে হিজরত করবার অন্তত পক্ষে ছয় মাস আগে আল্লাহ জানাইয়া দিলে, আবু বকর আল্লাহর হুকুমে যদি সে আমি হিজরত করিয়া মদিনা যাওয়া পড়ে তাহলে তুমি আমার সঙ্গে থাকবা। হযরতে আবু বকরের রাত যে সময় হয়, যে সময় আল্লাহর নবী বিশ্রাম করেন, হযরতে আবু বকর তার রুমের মধ্যে আইয়া বিছনাটা আটাইয়া তৈয়া হযরতে আবু বকর ফিটটা তার দরওয়াজার মধ্যে লাগাইয়া লাগাইয়া রাত খাটাইন। কেন? হযরতে আবু বকরের মনের মধ্যে ভয়, গভীর রজনীতে যদি সে নবীজি মক্কা ছাড়িয়া হিজরত করিয়া মদিনা যাইবার লাগি আইনে, আর আমার বাড়িতে আইয়া দুই আমারে আবু বকর আবু বকর হইয়া ডাকইন, আর আমি আবু বকর যদি সে ঘুমাই যাই আর ঘুমার কারণে যদি সে আমি জবাব দিতে পারি না, নবীজি নারাজ হয়ে যাইবা। এর লাগি নবীজির মনটে খুশ রাখবার লাগিয়া ছয় মাস পর্যন্ত আবু বকরের বিছনার মধ্যে ফিট লাগাই সন্ধ্যা জোরে করে কও সুবহানাল্লাহ। ছয় মাস পরে আল্লাহ নবী আইয়া আবু বকর হইয়া ডাক দেওয়ার লাগে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ও আবু বকর ঘুমাও না কেন? বলে নবীজি ছয় মাস পূর্বে আপনি বলছো আপনি আমার লইয়া মদিনা যাইবাই, আমি মদিনাত কোন সময় যাইবাই জানি না, রাত্রে বেলা আমি ঘুমাই না, তুমি যদি আমার ডাক দিলা হো সুবহানাল্লাহ। ও আবু বকর রাবরইয়া মদিনার মধ্যে আইলা, মদিনার জমিনের মধ্যে আইয়া দুস্থ হলার বুজুর্গ হল আল্লাহর নবী মক্কা মদিনা আপনার মক্কা ছাড়িয়া আই গেলা, মদিনার মধ্যে আইছেন না, এখনো মসজিদ টসজিদ নাই, আল্লাহর নবীর মুটাও ভালো লাগে না। আবু বকর দেখেন, আবু বকর আমি মসজিদ ছাড়া মোটেও আমার ভালো লাগে না। ও সময় দুস্থ বলার বুজুর্গ মদিনার দুইজন ব্যক্তি মসজিদে নবীর জমিন ওখান হাদিয়া করলা। আল্লাহর নবী দেখুন যে দুইজনে হাদিয়া করছেন, দুইজন হইলা এতিম। এতিমর জমিনে তো মসজিদ হইতো নাই, হইতো নাই। ও সময় আবু বকরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, এই মাটির ষোলো আনা হিসাব করি আমি দুই এতিমরে মাল দিলাইলাম, পয়সা দিয়া লইয়া আমি মসজিদে নবীর জমিন লইয়া দিলাইলাম। সুবহানাল্লাহ। ও এদিন নবী দিয়া করেন, আল্লাহ, মক্কা থেকে মদিনা তাইতে সময় আবু বকর আমার সঙ্গী আসলা রে বা আল্লাহ, আর যে মদিনার জমিনের মধ্যে আয়া মসজিদের নবীর জমিন যে আবু বকরে খরিদ করিয়া দিছেন আল্লাহ, আমি নবী দিয়ে হাত বাড়াইয়া দোয়া করিয়া আল্লাহ, মক্কার থেকে সঙ্গী বানাইয়া মদিনা পর্যন্ত আবু বকরে দিছ, আর আবু বকর মসজিদে নবীর জমিন করিয়া দিলাইছেন, আমি আবু বকর লাগি দোয়া করিয়ার আল্লাহ, মদিনার জমিন থেকে জান্নাত পর্যন্ত আবু বকর দিয়ে আমার সঙ্গী বানাইয়া দিও। সুবহানাল্লাহ। লাগিও আমার ভাই হল আবু বকরে ওলা এক সদকা দিলা। জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেন, আবু বকর দে মদিনার থেকে আমার সঙ্গী জান্নাতর বানাইয়া দিও, আমিন। ও দোয়াটার মধ্যে আজকে আমরা অন্তত পক্ষে দশজন মানুষ পয়লা শামিল হয়ে যেতাম। বলে আবু বকর যে মসজিদের জমিন লইয়া দিলা, যে মসজিদের মধ্যে এক ওয়াক্তর নামাজ পড়িলে পঞ্চাশ ওয়াক্তর সওয়াব পাওয়া যায়, সুবহানাল্লাহ। ও মসজিদের জমিন একলা আবু বকরে খরিদ করিয়া দিলাইলা, নবীজির দোয়ার মধ্যে শামিল হয়ে গেলা। আজকে আমরা ও আবু বকর খান এই মক্তবের মধ্যে আমরা তোলা তোলা দিয়া শরীক হয়ে যেতাম। দশজন সাহাবীর পক্ষে দোয়া কবুল হইছে, দুনিয়ায় রইছেন জান্নাতের সার্টিফিকেট আতোয়াই গেছে। উদালির দশজন যুবক হলরে আমি চাই আর যে আবু বকর খান সদকা দিতাই, নবীজির দোয়ার মধ্যে শামিল হইতায়, জান্নাতের সার্টিফিকেট আতখানোর মধ্যে লই আল্লাহর জান্নাত যাইতায়। জীবনে বহুত টাকা আইব যাইব রে ভাই, কিন্তু আল্লাহর রাস্তার মধ্যে লাগাইলে মাল বাড়ে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন শরীফে ফরমাইনে, তোমার তানোর লাগি আমি আল্লাহ তাআলা সুদের ব্যবসা হারাম করছি, ব্যবসারে হালাল করছি। আমি আল্লাহ কইছি সুদে মাল কমে কিন্তু সদকায় মাল বাড়ে। কো সুবহানাল্লাহ। হেলে গো ভাই, আমরা সদকা করি লইতাম আবু বকর খান দশজন সাহাবী দিলা জান্নাতের সার্টিফিকেট পাইছেন, আপনার লাগি আমি দোয়া করতাম আল্লাহ তাআলা নবীর দোয়ার মধ্যে শামিল করাইয়া হযরতে আবু বকরের লগে নবীর লগে জান্নাত দিত। এই বিল্ডিং এর উপরে মক্তবর লাগিয়া যেগুলা আপনার রড লাগে, এই রড থেকে সর্বপ্রথম কোন হস্তি আছে বলে আমি আবু বকরের দোয়ার মধ্যে হামাইতাম। নবীজি আবু বকরের লাগি যে দোয়া করছেন হুজুর, ও দোয়া খান আল্লাহ আল্লাহ তাআলা আমার দোয়ার মধ্যে শরীক কর্তা। আমার আল্লাহ তাআলা যে দৌলত দিছেন, এই আল্লাহর দেওয়া দৌলত থাকি আমি মসজিদের ছাতর মক্তবর লাগিয়া পঞ্চাশ কেজি রড সর্বপ্রথমে দিব ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার নাম কিটা?
আজিজুর রহমান।
আজিজুর রহমান সাহেব। নারায়ে তাকবীর।
ইটা তকবীরে মা বোন তোর চান্দা হইতো নাই, বড় করে তকবীর দাও না রে তকবীর। জনাব মোহাম্মদ আজিজুর রহমান সাহেব, আয় আল্লাহ তোমার বান্দা আজিজুর রহমান, আয় আল্লাহ, আয় আল্লাহ নবীজির ঘর মাদ্রাসা সবাই মক্তবাই আল্লাহ মসজিদর সাতর বিল্ডিং লাগিয়া পঞ্চাশ কেজি রড সর্বপ্রথম দিবার ওয়াদা করিলাইছন। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করিলাও। আল্লাহ তাআলা সদকার খবর মদিনা মুনাওয়ারাত পৌঁছাইয়া দিলাও। আমার ভাই আল্লাহ আজিজুর রহমানের দিলের মধ্যে যত নেক আশা আছে আল্লাহ পুরা করিয়া দেও। আয় আল্লাহ তাআলা ইলমের মধ্যে, আমলের মধ্যে, আখলাকের মধ্যে বরকত দেও। যতদিন দুনিয়ার জমিন রাখবাই রে বা আল্লাহ, আয় আল্লাহ তাআলা তোমার জিম্মাদারির মধ্যে রাখিও, তোমার হিফাজতে রাখিও। যেদিন আমার আজিজুর ভাইরা দুনিয়াতে উঠাইতাই, আয় আল্লাহ স্মরণ শক্তি রাখি।